বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দু নিধনযজ্ঞ আলাদা দিক দিয়ে শুরু হয়েছে, এগুলো একটু সাবধান থাকবেন। সেটা হচ্ছে এই, হিন্দুদেরকে ক্ষতি করার জন্য আপনার দোকানে বসে তারা আপনাকে বিভ্রান্ত করার জন্য ধর্মীয় আলোচনা উঠাবে, আপনার ধর্ম সম্বন্ধে নোংরা কথা বলবে, আপনাকে রাগাবে, মোবাইল রেকর্ডিং করে রাখবে, কিংবা ওরা দল বেঁধে 5-7 জন যাবে। যখন আপনি রাগ ক্রোধের বসে আপনি তার ধর্মের একটা উপমা দেবেন, এত সময় রেকর্ডিং হয়েছিল, আপনারটা কেটে দেবে, ওনারটা খাড়া করে বলবে ও এইটা করছে, ধর্ম অবমাননা করছে, ধর শালারে। আমি চরণ ধরে করি মানা, কোনো জায়গায় অন্য ধর্মের লোকের সাথে নিজের ধর্ম নিয়ে কখনো ধর্মচর্চায় বসবেন না, কারণ এখন হচ্ছে ধর্ম সন্ত্রাসী বেরিয়েছে। এই সন্ত্রাসীগুলো কোনোভাবে সনাতনীদের ক্ষতি না করতে পারলেও এই ধর্মের অজুহাত দিয়ে সনাতনীদের এই দেশ ছাড়া করার একটা চিন্তা চেতনা করছে। একটা 85 বছর 80 বছরের একটা বৃদ্ধকে যেভাবে এই ধর্মের অবমাননা করে লালমনিরহাটে যেভাবে অত্যাচার করেছে, এটা পশুর কর্ম ছাড়া কোনো মানুষের কর্ম নয়। এরা কোনো ধার্মিক নয়, এরা হচ্ছে সন্ত্রাস। আর এই সন্ত্রাসগুলো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে রাজাবিহীন রাজ্য, রাজশক্তি নাই।